হিন্দি এমিয়ান। হুম, আজকে দেখেন এই কালকে রাত্রে কই মাছ এগুলো পাইছি, দেখেন অনেক সুন্দর কই মাছ। আসলে এগুলা দেশি কই মাছ, এগুলা কিন্তু মাথা নষ্ট হয়ে যায়, এগুলা বর্ষাকাল আসলে উজান ওঠে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কই মাছগুলো, খুবই সুন্দর, একদম অসাধারণ দেখা যাচ্ছে। এই বর্ষাকাল আসলে কিন্তু এই কই মাছগুলো দেখতে পারবেন আপনারা। যখন পুকুর থেকে এই কই মাছগুলো উঠে তখন কিন্তু এভাবে রাত্রেবেলা হাঁটে। এই যে দেখতে পাচ্ছেন কান দিয়ে হাইটা হাইটাই কিন্তু সে উঠে যাওয়ার চেষ্টা করতেছে। তো আমরা কিন্তু বেশ কিছু মাছ পাইছি আজকে, অনেকগুলো। তো আরও অনেকে পাইছে, ধরেন কেউ পঞ্চাশটা, কেউ ষাটটা, কেউ একশোটাও পাইছে। তো আমাদের ভাগ্যে এগুলো ছিল, আলহামদুলিল্লাহ আমরা এগুলো পাইছি। আসলে আপনার বর্ষাকাল আসলে কিন্তু এরকম মাছ, আমারও ছাড়া দেখা, বর্ষাকাল আসলে কিন্তু বৃষ্টি হইলে কাল বৈশাখীর দিনে কিন্তু আসলে এরকম মাছ পাওয়া যায়। আসলে কই মাছ এই যে একটা একটারে গায়ে দিয়ে কি অবস্থা করছে দেখেন, আসলে খুবই অসাধারণ চমৎকার দৃশ্য। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব আর পেজ হলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।